হ্যালো হোয়াটসঅ্যাপ, তো তোমরা সবাই কেমন আছো? তো আজকে দেখাবো কিভাবে কাগজের সিলিং আর এই কাগজগুলো তোমরা কোথায় পাবে। তো অনেকে কিন্তু চাইলে নিজেরাও এইটা করতে পারবেন, হ্যাঁ অনেকে নিজেরাই করতে পারবেন। তো এই কাগজগুলা কোথা থেকে পাবেন, কেমনে সংরক্ষণ করবেন আর কিভাবে বানবেন, কিভাবে কি করবেন, সবকিছু A to Z বলে দিব এই ভিডিওতে। তো আপনারা সর্বপ্রথমে বলতেছি, তো কাগজের সিলিং মানে যে কাগজটা দিয়ে সিলিংটা বাঁধা হয়, ঠিক আছে, তো সেই কাগজটা কিভাবে পাবেন আপনারা? তো সেই কাগজটা পাবেন আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ বা ইমোতে বা ডাইরেক্ট সরাসরি নাম্বারে অফলাইনে আপনারা কল দিয়ে পেতে পারেন আমাকে, আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো যোগাযোগ করার পরে আপনারা এই কাগজটা কোথায় পাবেন, এই কাগজটা আপনারা ডাইরেক্ট সরাসরি আমার কাছ থেকে নিতে পারবেন। আপনারা চাইলে অনলাইনে এই কাগজটা অর্ডারও করতে পারবেন, চাইলে নিজে এসে এখানে এসে মানে আমাদের যে দোকান আছে সেখান থেকে আপনারা এসে ডাইরেক্ট নিয়ে যেতে পারবেন। তো যাদের এই কাগজটা লাগবে, যাদের ঘরের মধ্যে এই সিলিংটা লাগাতে চান বা কেউ যদি এই সিলিংয়ের কাজ করতে চান, তাহলে কিন্তু আপনার প্রয়োজন কাগজ। তো সেই কাগজটা যদি আপনি নিতে চান তাহলে আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমার থেকে সব থেকে কম মূল্যে এই কাগজটা নিয়ে যেতে পারবেন। তার মধ্যে যদি আপনার ঘরের মধ্যে সুন্দর একটি সিলিংয়ের ডিজাইন বা সিলিং করাতে চান তাহলেও যোগাযোগ করতে পারবেন আমার সাথে। তো আমরা কিন্তু সিলিংয়ের কাগজ সেল করি, তারপরে হচ্ছে সিলিংও করে থাকি। তো যাদের যাদের লাগবে তারা সবাই দ্রুত গতিতে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যাদের লাগবে তারাই যোগাযোগ করবে।